পেলেন। আমার সঙ্গে রয়েছেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তমলুকের সাংসদ বিজেপির। কথা বলবো স্যারের সাথে। স্যার, এসএসসি মামলা কার্যত আপনার এজলাস থেকে এই মামলা শুরু হয়েছিল, বলছি তো নিষ্পত্তির পর
হ্যাঁ, জোচ্চুরিটা আমি ধরেছিলাম, জোচ্চুরিটা ধরেছিলাম, রেড হ্যান্ড কট হয়েছিল, যে কারণে তাদের এই জোচ্চোরদের দলেদের কিছু দালাল আছে, তারা টিভি চ্যানেল ট্যানেলে বসে বসে বলে আমি নাকি ওখানে বসে বিজেপির কাজ করতাম। ওরা একবার বলুক না যে আমরা জোচ্চুরিটা করিনি, তৃণমূল জোচ্চুরিটা করেনি, মমতা ব্যানার্জি পার্থ চ্যাটার্জিরা জোচ্চুরিটা করেনি, সে কথাটা বলার ক্ষমতা হয় না। জোর গলায় বলুক না যে আমরা চারকে তেতাল্লিশ করিনি, পাঁচকে তিপ্পান্ন করিনি, একটা মন্ত্রীর মেয়ে কোনো প্যানেলেই ছিল না, তাকে এনে প্যানেলে করে দিই। এই জোচ্চুরিগুলো তো তারা করেছিল এবং এখনো এই জোচ্চুরি তারা করে চলেছে, এখনো করে চলেছে।
সুপ্রিম কোর্ট কার্যত কালকে যা ভর্ৎসনা করলেন যে আপনারা কি এই আমরা যেটা রায় দিচ্ছি সেটাও করতে পারেন না, কি রায় দিচ্ছি? এই যে আমরা তো নতুন পুরোনোকে একসাথে পরীক্ষা নিতে বলিনি, আমরা বলেছিলাম এদেরকে নিয়োগ করুন, শূন্য পদ এদের জন্য ক্রিয়েট করুন, তারা কি রায়টাও করতে পারলো না?
দেখুন, রায়টা এরা সবই পড়তে পারে, সবই বোঝে, কিন্তু মমতা ব্যানার্জি এত প্রতিহিংসা পরায়ণ এবং এত জোচ্চোর যে তিনি ঠিক করেই নিয়েছেন যে যারা ভালোভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল কাউকে টাকা পয়সা না দিয়ে, তাদের একজনকেও চাকরি যদি সম্ভব হয় যতজনকে সম্ভব আটকাবেন। সেই জন্য এমন একটা ব্যবস্থা করেছেন, এমন একটা ব্যবস্থা করেছেন যে সম্ভবত এই পরীক্ষাটি আবার বাতিল হতে চলেছে।
মানে পাঁচ লক্ষ
পরীক্ষাটি, হ্যাঁ, পরীক্ষাটি হয়তো বাতিল হয়ে যাবে, কারণ এই পরীক্ষা তো এভাবে নেওয়ার কথা না। এই পরীক্ষা তো নেওয়ার কথা যারা যে ছাব্বিশ হাজার বাতিল হয়েছিল সেই ছাব্বিশ হাজারের জন্য তাদের রাইট কবে অ্যাক্রু করেছে? তাদের রাইট অ্যাক্রু করেছে যেদিন তারা সেই পরীক্ষা দেওয়ার আগে ফর্ম ফিল আপ করেছিল সেদিন। এটা তাদের অ্যাডভোকেট জেনারেল, তাদের অন্য অন্য আইনজীবীরা জানেন না? অবশ্যই জানেন। জেনে শুনে এইভাবে পরীক্ষার্থীদের বিপদের মুখে ঠেলে দিয়েছেন। আর যদি কোর্ট রায় দেয় যে এই পরীক্ষাটা বাতিল, তখন কি হবে? আবার তো এদের এক বছর চলে যাবে। হঠাৎ তারা রুল চেঞ্জ করতে গেলেন কেন? রুল চেঞ্জ করার তো কোনো দরকার ছিল না। যাদের পরীক্ষা বাতিল হয়েছে, কেন বাতিল হয়েছে? না, পরীক্ষা পদ্ধতিতে আপনারা অনেক গন্ডগোল করেছিলেন। যখন জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা হচ্ছিল, তখন আদালত বারে বারে বলা সত্ত্বেও মমতা ব্যানার্জির সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা কিছুতেই যোগ্য অযোগ্যের লিস্ট দেয়, হাজারবার বলা সত্ত্বেও। সেই জন্য সব যোগ্য অযোগ্য সবাইকে বাতিল করতে হয়েছে আদালতকে।
তো এটাও তো আপনারাই করিয়েছেন। তারপর সুপ্রিম কোর্ট বলেছিল যে নতুন করে পরীক্ষা, তার মানে কি নতুন রুল তৈরি করো, নতুন ছেলেদের ডেকে আনো। নতুন ছেলেদের যদি পরীক্ষা দিতে হয় তাহলে নতুন রুল তোমরা তৈরি করতেই পারো, সেই নতুন রুলে সেই নতুন ছেলেরা পরীক্ষা দেয়। শুধু নতুন ছেলেরা নয়, পুরনো যারা আছে তারাও সেই পরীক্ষায় বসতে পারে যদি তারা ইচ্ছে করে সেই নতুন রুলে। কিন্তু এই যারা পুরনো, যারা অর্থাৎ যারা যোগ্য, তাদের পরীক্ষা যে বাতিল হলো, তাদের জন্যেই তো একটা আলাদা পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা তো উনি করলেন না।
দাগিদের লিস্ট মানে কুতিয়ে কুতিয়ে, মানে যাকে বলে একদম বাংলা প্রবাদ বাক্যে, মানে একটু একটু করে, মানে তাদের পূর্ণ লিস্ট আমরা দেখতে পাচ্ছি না। আজও যে লিস্ট বার করেছে,
এরা কিছুতেই এসব করবে না, কারণ এই যে কথাটা এখন বাজারে শোনা যাচ্ছে যে যদি এই দাগিদের লিস্ট বেরোয় এবং তারা যদি সব, তারা তো অলরেডি বিচার প্রক্রিয়ায় ডিক্লেয়ার হয়ে গেছেন যে তারা আর যোগ্য নন, তারা তৃণমূলের ওই যে নেতাগুলো পয়সা খেয়ে চাকরি দিয়েছিল তাদেরকে গাছে বেঁধে মারবে, গাছে বেঁধে মারবে। এই ভয়েতে এই জোচ্চোর গভর্নমেন্ট, জোচ্চোর সরকার, এই জোচ্চোরদের দল তৃণমূল কংগ্রেস, এরা এটা করতে পারছে
এই মমতা বন্দ্যোপাধ্যায় তো তাহলে বেকার যুবকদেরকে নিয়ে, যাদেরকে আমরা বলছি জেন জি এখনকার জেনারেশন, তাদেরকে নিয়ে তো খেলছে কার্যত।
না। না, জেনজি টেনজি আমি সব কথা কান দিচ্ছি না। মমতা ব্যানার্জি এই যাদের চাকরি গেছে ছাব্বিশ হাজার, তাদেরকে নিয়ে খেলছেন। স্রেফ এই কারণেই মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত, মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করা উচিত। স্রেফ এই কারণেই মমতা ব্যানার্জির ক্ষমতা থেকে চলে যাওয়া উচিত। কি ছাব্বিশ হাজার ছেলের জীবন, ছাব্বিশ হাজার পরিবারের তাদের জীবনযাপন, এটা কি খুব সহজ কথা নাকি?
আর ছাব্বিশ আবার হাজার নেই, পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার অ্যারাউন্ড যারা সব একসাথে ঘুরিয়ে দিয়েছে। মানে সেই আগে আমরা শুনেছিলাম যে
আমি আমি নতুনদের ধরবই না, কারণ নতুনদের জন্য এই পরীক্ষা নেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেনি। এই পরীক্ষাটা নেওয়া, এটা এটা এই জোচ্চুরিটা করবে বলেই, এই ক্যান্ডিডেটদের নিয়ে ছেলে খেলা করবে বলেই, এই প্রতিহিংসা পরায়ণতা দেখাবে বলেই এই কাণ্ডটা করেছে, না হলে এ কাজ করার কথা নয়।
বসু বলছেন আমরা ঠিক করেছি, এসএসসি নিয়ম মেনেই কাজ করেছে, দাগিদেরকে বাদ দিয়েছে এবং নতুন করে পরীক্ষার জন্য আসন
দেখুন, ব্রাত্য বসু শিক্ষা আইন টাইন শিক্ষা বিক্ষা সম্বন্ধে কিছু বোঝেন, কিছু বোঝেন। ওনার অফিসাররা ওনাকে যা বলে দেন উনি সেটা এসে বাইরে কপচান। উনি হয়তো নাটক, উনি হয়তো নাটক, শিল্প, সাহিত্য এসব নিয়ে অনেক কিছু বোঝেন, শিক্ষা নিয়ে কিছু বোঝেন, ঠিক আছে। সুতরাং ওনার কথা উনি কি বলছেন না বলছেন, একটা দুটো মন্তব্য করছেন টুকরো, এটাকে আদৌ ধরার মধ্যে নয়, আদৌ ধরনীয়ই নয়, ধরবেন না।
ভিলেন অফ পিস আখ্যা পেলেন কল্যাণ ব্যানার্জি, তিনি হম্বিতম্বি করেন।
দেখুন, এই লোকটির সম্বন্ধে আমি কোনো মন্তব্যই করতে চাই না। ও অমনি তমনি লাফালাফি করতে দিন, এর সম্বন্ধে আমি কোনো মন্তব্য করব না।
আপনি যে মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি বলছি কি হবে ছাব্বিশ হাজারের যারা এখনো পর্যন্ত তাদের নাম আসেনি এই নতুনদের সাথে কম্পিটিশন?
কি হবে? আমি তো শঙ্কিত যে এই এই যে পরীক্ষা আপনারা নিয়েছেন, এই ছাব্বিশ হাজার প্লাস নতুন, তারপর দশ নম্বর করে রেস দেওয়া হবে, এইসব আপনারা plan A, plan B, plan C সেসব কিসব দেখিয়েছিলেন, তার মধ্যে হয়তো ছিল বা ছিল না, হয়তো এই পরীক্ষাটাই বাতিল হয়ে যাবে হয়তো। আমি তো বলতে পারি যদি যে আমি যে যদি আমি বিচারপতি হতাম তাহলে এই পরীক্ষাটা এক মুহূর্তে বাতিল করে দিতাম, শুধু না, মমতা ব্যানার্জিকে উপযুক্ত শিক্ষা দিয়ে ছাড়তাম এই ছেলে খেলা, এই ছেলে খেলা করার জন্য। আজকে আদালত কি করবে না করবে সেটা আদালতের ব্যাপার।
এই শিক্ষা দেওয়ার ভয়েই তো আপনার এজলাস থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মামলা সরিয়ে নিয়েছিলেন। আপনার এই এই যে শিক্ষা দেওয়ার একটা পদ্ধতি রয়েছে,
হ্যাঁ, আমি তো আমি তো এই জন্য সম্পূর্ণ দায়ী করবো তৎকালীন ভারতবর্ষের তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়কে। তার কোর্টে গিয়ে কে কি বলে এলেন, ওদের কিছু দালাল আছেন, পয়সা পয়সা প্রচুর পয়সা নেয়, কে কি বলে এলেন তা আমার হাত থেকে মামলাগুলো। হ্যাঁ অবশ্যই দিচ্ছিলাম তো, দিচ্ছিলাম তো। এই কেলেঙ্কারি ফাঁস তো প্রথম আমার হাতেই হয়, এই কেলেঙ্কারি ফাঁস তো আমিই করেছিলাম এবং এর সলিউশন আমি জানতাম যে কি করা যেতে পারে। সুপ্রিম কোর্ট সেই জায়গায় সেই কথা বলেছিল শেষ পর্যন্ত অনেক লড়াইয়ের পরে, কিন্তু ওনারা ঠিক উল্টো করলেন, ওনারা তা করলেন না, যা করা উচিত ছিল তা করলেন। সেই জন্য আমি বললাম এই মামলা যদি আমার হাতে থাকতো, আমি এই যে গোটা পরীক্ষা সে কিছুদিন আগে হয়েছে এবং তার যে রেজাল্ট বেরিয়েছে পুরোটা বাতিল করে দিতাম এবং মমতা ব্যানার্জিকে উপযুক্ত শিক্ষা দিতাম, উপযুক্ত শিক্ষা।
খেলায় কেন মাতলেন সরকার বা তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
তিনি প্রচন্ড প্রতিহিংসা পরায়ণ, তার জোচ্চুরি আমি একেবারে হাতে নাতে ধরে দেখিয়ে দিয়েছিলাম এবং সেটা তিনি সহ্য করতে পারেন। উনি তো একটি থার্ড ক্লাস মহিলা, একটু থার্ড ক্লাস মানুষ, মানুষ হিসেবে থার্ড ক্লাস। জোচ্চুরি, দুর্নীতি, এসবগুলো এক মিথ্যে কথা একেবারে চোখের পলক ফেলার আগেই বলে ফেল বলে দেন, চোখের পলক ফেলার আগেই বলে দেন। তিনি অত্যন্ত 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 নিম্ন শ্রেণীর মানুষ।
সব মামলা কার্যত সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, তাহলে আপনি একটা ক্ষীণ হলেও আশার আলো দেখছেন, কিছুটা হলেও বিচার পাবে কি?
বিচার মামলা যখন হচ্ছে তখন তার হিয়ারিং তো হবেই, কিন্তু কোর্ট আলটিমেটলি কি করবে সে তো কোর্টের ব্যাপার, সে সম্বন্ধে তো আমি কিছু বলতে পারি না।
আমি তো ভালো কিছু দেখতে পাচ্ছি না। এই ভালো এই অর্থে যে এই মমতা ব্যানার্জির এই জুচ্চুরি, এটা আদালত ধরে ধরাই ধরা তো পড়ছে, ধরা পড়ে গেছে। আবার এই ছেলেগুলোকে নিয়ে ছেলে খেলা করছে, এই ক্যান্ডিডেটদের নিয়ে ছেলে খেলা করছে মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জিকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ?
অবশ্যই, অবশ্যই। অনেকদিন আগে মমতা ব্যানার্জিকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতো, অনেকদিন আগে। নোটিশে কি আসে যায়? নোটিশ করে তো কিছু হবে না, উপযুক্ত জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে কেন এগুলো হচ্ছে দিনের পর দিন।